আল্লাহর পয়গম্বরের চিঠি ছিঁড়ে টুকরা টুকরা করে ফেলল। বন্ধুগণ, এই সংবাদ আল্লাহর পয়গম্বরের কাছে পাঠানো হলো যে আপনার চিঠি ছিঁড়ে ফেলেছে, অপমান করেছে। আল্লাহর পয়গম্বর বললেন, ইরান সরকার তার ক্ষমতা চলে গেছে, ধরে রাখতে পারবে না। বন্ধুগণ, এরপরে কি করলো দেখুন, যখন পড়ন্ত বেলা আসে, ধ্বংসের সময় যখন আসে, ইরান সরকার আপনার ইরানের গভর্নর বাজানকে অর্ডার দিল, দুইজন সাহসী সৈনিক রেডি করো এবং মোহাম্মদ নামের যে লোকটি আমাকে কালেমার জন্য দাওয়াত দিয়েছে তাকে গ্রেপ্তার করতে বলো। বন্ধুগণ, দুইজন লোক চলে গেল, দুইজন চলে গেল। ভাইয়েরা আমার, আল্লাহর পয়গম্বরের কাছে গেছে, ছাগলের মতো থর থর করে কাঁপতেছে মুসলমান, থর থর করে কাঁপতেছে মুসলমান। কোন জাতি আমরা তো এখনো পর্যন্ত বুঝি নাই। ওই দুইজন ইরানের সৈনিক তারা থর থর করে কম্পন সৃষ্টি হয়ে গেছে। যে বলতেছে যে আপনি অ্যারেস্ট, ইরান সরকার আপনাকে গ্রেপ্তার করতে পাঠাইছেন। আল্লাহর পয়গম্বর বললেন, তোমরা আসছো, বসো, এখানে তোমাদের আপ্যায়ন করা হবে, কোনো সমস্যা নাই। তোমাদের সাথে কথাবার্তা আজকে হবে না, আগামীকাল তোমাদের সাথে আলোচনা হবে আগামীকাল। আল্লাহর পয়গম্বর আল্লাহর পয়গম্বর গ্রেপ্তার করতে গেছে স্বৈরাচার, এবারে ঠিক কিনা? ডিকটেটর। বন্ধুগণ, আগামীকাল যে সময় সময় দিয়েছেন তারা আল্লাহর পয়গম্বরের দরবারে উপস্থিত। উপস্থিত হওয়ার পরে আল্লাহর নবী বললেন, তোমরা যে আমাকে গ্রেপ্তার করতে আসছো সেই সরকারের অর্ডারে, তোমাদের সরকার আগামীকাল গতকাল রাত্রে তার আপন ঔরসের সন্তানের হাতে নিহত হয়েছে। তোমাদের সরকার বাহাদুর গতকাল তার ঔরসের সন্তানের হাতে নিহত হয়েছে। কাজেই সরকার যখন নাই তার অর্ডারও আর চলবে না। এবারে ঠিক কিনা? সব কার্যক্রম বন্ধ হয়ে গেছে। তারা শুনে অবাক, কি বলে? আর সংবাদ বা পাইল কেমন? তখন তার মোবাইল ছিল না, টেলিফোন ছিল না, টেলিগ্রাম ছিল না, সংবাদ পাইল কেমনে? তারা বলতেছে কি সত্য কথা? তুমি আল্লাহ নবী বললেন যাচাই করে দেখো।
সংবাদ পাঠালো যে সংবাদ তো আমরা এরকম শুনতেছি, তাকে নাকি নিহত করা হয়েছে। তার প্রতি উত্তরে আসলো, হ্যাঁ সে নিহত হয়েছে, তাকে তার সন্তান নিহত হত্যা করেছে। বন্ধুগণ দেখুন, তারা বুঝতে পেরেছে এই যে সংবাদ বলল, এই সংবাদ আল্লাহর পয়গম্বর ছাড়া কেউ বলতে পারে না। অতএব এই দুইজন সৈনিক যারা, তারা বলল আমাদেরকে কালেমা পড়ায় দেন, আমরা দুনিয়ার কোনো মানুষের গোলামি করব না, আমাদেরকে কালেমা পড়ায় দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান হয়ে গেল। ভাগ্য ভালো, নসিব ভালো, তাই মুসলমান হয়ে গেল। ঠিক এভাবে করে আমাদের নতুন করে আবার কালেমা নবায়ন করে মুসলমান হতে হবে। আমাদের মধ্যে ভেজাল ঢুকে গেছিল, এই ভেজাল ফেলে দিয়ে নতুন কালেমার মাধ্যমে আবার মুসলমান হতে হবে। পারবো আমরা? পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক।